গুলি করেন ওদেরকে, পিস্তল রেখে কি লাভ?
মা প্লিজ তুমি একটু চুপ করো না।
ভাইয়া, ভাইয়া ওরা তো আমাদের পুড়িয়ে মেরে ফেলবে।
পারি।
আপনার তো অনেক সাহস।
কারণ আমি জানি আপনারা ন্যায়ের পক্ষের মানুষ।
কি?
ন্যায়ের পক্ষে থাকা মানুষ কখনো অপরাধ করতে পারে না, আপনারাও করতে পারবেন না। আমি তা করতে দেব না।
আমি বুঝতে পারছি, এরা আমাকে পাওনা দিব না তো, তাই ধানাই পানাই করতেছে। সব চালায় দে।
জ্বালাতেই হয়, সবার আগে আমাকে জ্বালান। নিন, জ্বালান আমাকে। কি হলো, জ্বালান আমাকে। বলেছিলাম না, ন্যায়ের পক্ষের মানুষ অপরাধ করতে পারে না, অন্যায় করতে পারে না। আপনি আমাকে জ্বালাতে পারেননি, কারণ আপনি জানেন আমি কোনো ভুল করিনি। ভুল যদি কেউ করে থাকেন তাহলে করেছেন আমার শ্বশুর ওসমান আলী খান, আর তিনি তার ভুলের শাস্তি পাচ্ছেন। আর থাকলো বাকি আপনাদের দেনা পাওনা। আপনাদের দেনা পাওনা আমি মেটাব। আপনারা আমাকে একটা মাস সময় দেন, আমি আপনাদের কথা দিচ্ছি পুরো মাসের বেতন বোনাস সহ আমি আপনাদের ফিরিয়ে দেব। আর যদি দিতে না পারি, আমি আপনাদের কথা দিচ্ছি আমি এখানে এসে দাঁড়াবো, আর আপনারা আমাকে যেই শাস্তি দেবেন আমি সেটা মাথা পেতে।
এই থাম তোরা, থাম তোরা, থাম। শুনেন ম্যাডাম, আমি চিনি আপনারে। আপনি হইতেছেন আফজাল ভাইয়ের মেয়ে। আফজাল ভাই খুবই ভালো মানুষ। আফজাল ভাইয়ের মতো ভালো মানুষ আমি দ্বিতীয়টা পর্যন্ত আর দেখি নাই। সেই জন্যই এত মনোযোগ দিয়া আমি আপনার কথাগুলো শুনলাম। কিন্তু আপনি তো ওসমান আলী খানের ছেলের বউ, তাহলে কোনটা আপনি সত্যি কইতাছেন আর কোনটা আপনি মিথ্যা বলতেছেন সেটা কেমনে বুঝুম? হ্যাঁ?
বাবাকে যেহেতু আপনি চেনেন, তখন আপনিই বলুন, তার মেয়ে কি মিথ্যা বলতে পারে? করবেন না আপনারা আমাকে বিশ্বাস? বলেন। আমি আফজাল সিদ্দিকের মেয়ে পারমিতা। আমার শ্বশুর ওসমান আলী খান এবং তার পরিবারের সবার পক্ষ থেকে আমি আপনাদের সবার কাছে ক্ষমা প্রার্থী। আপনারা করবেন না আমাকে ক্ষমা?